হ্যালো ভিউয়ার্স, আমি মাহফুজুর রহমান revo আছে আপনাদের সাথে। আজ আমরা রিভিল করব হাঁসাইগাড়ী বিলের খুঁটিনাটি সবকিছু সম্পর্কে। তো চলুন দেরি না করে শুরু করে দিই আমরা আজকের নতুন ভিডিও। Hasaigari Bil নওগাঁ জেলার বুকে লুকিয়ে আছে এক মনোমুগ্ধকর প্রাকৃতিক রত্ন। নওগাঁ শহর থেকে মাত্র 11 কিলোমিটার দূরে প্রকৃতির শান্ত কোলে বিস্তৃত এই বিল যেন জল, আকাশ আর বাতাসের মিলন মেলা। এ যেন এক জীবন্ত চিত্রকর্ম। নওগাঁ জেলার গোস্তহাটি মোড় থেকে রিক্সা, অটোরিকশা বা মোটরসাইকেলে চেপে কিছুক্ষণের পথ। রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে কলাপাতা আর তাল গাছের সারি। বাতাসে যেন পাখির ডাক আর কাদামাটির ঘ্রাণে ভরে ওঠে মন। একটু পরে যখন চোখের সামনে জলরাশি দেখা যায়, মনে হয় এই তো হাঁসাইগাড়ী বিলে। এখানে এসে প্রথমে চোখে পড়ে বিশাল জলরাশি আর তার মাঝ দিয়ে আঁকাবাঁকা রাস্তা, যা অনেকেই আজ মিনি কক্সবাজার বলে ডাকেন। হাঁসাইগাড়ী বিলের রূপ প্রতিটি ঋতুতেই আলাদা। বর্ষাকালে পুরো বিলটি পরিণত হয় এক বিশাল লেকে। দর্শনার্থীরা আসে দূর দূরান্ত থেকে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধবের সঙ্গে। পানিতে ভাসমান সূর্যের প্রতিফলন তৈরি করে এক অপূর্ব দৃশ্য, যেখানে প্রকৃতি নিজেকে বারবার খুঁজে পায়। আর যখন বিকেল নামে, সূর্যাস্তের লালচে আলো ছড়িয়ে পড়ে পুরো বিলে। সেই মুহূর্তে মনে হয় এমন দৃশ্য বুঝি শুধু গল্পেই থাকে। এই বিল শুধু প্রাকৃতিক নয়, মানুষের জীবনেরও অংশ। এখানকার মানুষ বিলে মাছ ধরে, নৌকা চলায় আর বিল শুকালে চাষাবাদ করে। এখানে যারা নৌকা ভ্রমণ করান তারা কিন্তু এখানে এসে আপনাদের সঙ্গে বিভিন্ন দাম দর কষতেই থাকবে এবং আমাদেরকে বলা হয় 2 ঘন্টা ঘোরাবেন তারা, এই জন্য আমাদের কাছ থেকে 1200 টাকা চাওয়া হয়। কিন্তু আমরা এক পর্যায়ে তাদের সঙ্গে অনেক বার্গেনিং করে 500 টাকায় 2 ঘন্টা ভ্রমণের জন্য তাদেরকে রাজি করাই। এবং আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এখানে কিন্তু 500 থেকে 600 টাকার মধ্যে 2 ঘন্টা নৌকা ভ্রমণ করতে পারবেন এবং একটু বিতর্কের মাধ্যমে কিন্তু এই ভাড়াটি ঠিক করতে হয়। আপনারা যদি তাদের কথায় রাজি হয়ে যান তাহলে কিন্তু আপনাদেরকে এখানে অনেক লোকসান ভোগ করতে হবে। তো আমরা নৌকাটি ভাড়া করে চলে গেলাম কিছু ভাইরাল প্লেসের উদ্দেশ্যে। তো সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যেতে যেতে আমাদের অনুভূতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
এ চাচা বাড়ি খেলাম না জানবা।
ময়ের কাছে চলে যাব, ময়ের অনুভূতি সম্পর্কে আমরা একটু জানবো। তো মৌ, কেমন লাগতেছে তোমার?
আমার তো অনেক ভালো লাগতেছে। গাইজ আপনারা চলে আসেন।
আর তো এখন মৌ যেহেতু তার অনুভূতি জানাই দিল, এখন আমরা চলে যাব সাদিকের কাছে। সাদিকা, কেমন লাগতেছে তোমার?
আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, আর সবাই মিলে অনেক এনজয় করতেছে, অনেক ভালো লাগতেছে।
তো আমরা কিন্তু এই পর্যায়ে আরো আমাদের সাথে যারা আছে তাদের কাছে চলে যাব। তো এখন আমরা আম্মুর অনুভূতি নিব। আম্মু, কেমন লাগতেছে?
ইস, কি বলবো, আমি ফিদা হয়ে গেছি। আমি নওগাঁ হাঁসাইগাড়ী বিলের প্রেমে পড়ে গিয়েছি। আমার এত ভালো লেগেছে। আমি ফার্স্ট এসেছিলাম, দ্বিতীয়বার আবারও এসেছি, ইনশাল্লাহ আবারও আসবো।
শুধু বাদাম, এখনো বুট খোলা হয় নাই।
ম্যাডাম আপনি কি খাচ্ছেন?
আমরা কিন্তু নৌকায় উঠে প্রায় অনেক দূরে চলে এসেছি, আর এই ফাঁকে কিন্তু নৌকা এখানে অনেকেই মজা করছে, বলা যায় প্রায় সবাই অনেক মজা করছে। এর ফাঁকে ফাঁকে তো গানও চলছে। তো সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ভাইরাল যে প্লেসটি রয়েছে সেখানে গিয়েও কিন্তু থাকছে অনেক চমক। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি মিস করবেন না। আর আপনারা এখনো যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
তো আমাদের নৌকাতে জায়গা ছিল না, এই জন্য এই যে একটা মেয়ে আসবে খুবই জেদ করতেছিল, এই জন্য আমরা নৌকার ছাউনিতে উঠাই দিয়েছি।
নৌকা ভ্রমণ করতে করতে কিন্তু আমরা সেই ভাইরাল প্লেসটির কাছে পৌঁছে গিয়েছি। তো সেই সম্পর্কেই কিন্তু এখন আমরা কথা বলবো।
এই জায়গার এটা কিন্তু একটা viral place, এই জন্য আপনারা যদি হাঁসাইগাড়ী বিলে আসেন অবশ্যই এই প্লেসটাতে একবার হলেও ঘুরে যাবেন।
চলুন এবার একটু দেখে নিই পাখির চোখে দেখতে কেমন লাগে এই হাঁসাইগাড়ী বিলের ভাইরাল প্লেসটি। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিতে ভুলবেন না। এই পর্যায়ে কিন্তু আমরা এই ভাইরাল প্লেসে ঘোরাফেরা শেষ করে বের হয়ে যাচ্ছি অন্য একটি জায়গাতে। সেখানে যাওয়ার পেছনে কিন্তু রয়েছে একটি নির্দিষ্ট উদ্দেশ্য এবং এটি কিন্তু অনেক মজাদার। আপনারাও যারা কিন্তু এখানে ঘুরতে আসবেন এই জিনিসটি কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো চলুন আমরা সেদিকে আগাই এবং কি হতে চলেছে বা কি রয়েছে স্পেশাল চলুন দেখি।
এই মুহূর্তে কিন্তু আমরা হাঁসাইগাড়ী বিলে কিন্তু গোসল করবো বা সুইমিং করবো, এই জন্য কিন্তু আমরা এই একটা নির্দিষ্ট একটা স্থানে আসছি। এখানে কিন্তু আমরা এখন নামবো এবং পানিতে গোসল করবো এবং আমাদের কি অনুভূতি সেটি কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এবং এখানে কিন্তু আমার সাথে কিন্তু আছে আমার বন্ধু সুজন। সুজন, তুমি বলো তোমার কেমন লাগছে?
আমরা এখানে আসলাম, অনেক শান্তি করলাম, খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ। এখন আমরা
তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা গাছে উঠবো, দেন গাছ থেকে কিন্তু বিলে লাফ মারবো। তা আপনারা কিন্তু দেখবেন অবশ্যই কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
Ready, 1 2 3 দে।
সবাই।
নে revo যা।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।